সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গ্রামের বাড়িতে আমরা আম গাছ থেকে আম পাড়ি। আম পাড়ার পরে যে সুন্দর করে এভাবে কাটি, সুন্দর করে সেলা হয়, তারপর পেঁপে পাড়া হয়, পেঁপে পেঁপেও সুন্দর করে কাটা হয়। তো এইভাবে আম পেড়ে আম সুন্দর করে যে ছেলা হয়, ছিলে তারপরে আমরা সুন্দর করে ঝুড়ি করি, সুন্দর করে এভাবে। এই যে আম গাছ কত সুন্দর, এই যে গ্রাম, গ্রামের পরিবেশটা অন্যরকম, একদমই অসাধারণ, খুবই সুন্দর। দেন এই যে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। এই গাছ থেকে আমরা আম পাড়ি, আম পেড়ে দেন আমরা বানানো শুরু করে দেই। তো আমরা যখন মাঝে মাঝে গ্রামের বাসায় যাই তখন সবাই মিলে আড্ডা দেই এবং অনেক কিছু খাওয়া হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন কিভাবে গ্রামে আম বানানো হয় এবং পেঁপে বানানো হয়। তো এই যে সুন্দর করে আমরা সাথে তেঁতুলও দিচ্ছি, এই যে তেঁতুল আছে, মানে পুরাতন তেঁতুল, সরিষার তেল, শুকনা মরিচ, এই যে পেঁপে বানানো হচ্ছে। তো আমাদের সাথে থাকুন। দেখুন পেঁপে অলরেডি বানানো হয়ে গেছে, কত সুন্দর দারুণ একটা কালার দিছে, দেখতেই পারছেন অনেক সুন্দর। তো পেঁপে বানান কমপ্লিট, দেন অনেক সুন্দর হয়েছে। তো দেখেন কি কি লাগে বানাতে, দেখছেন অনেক সুন্দর করে বানাচ্ছি, বানায় ফেলছি আমরা অলরেডি। তো অনেক সুন্দর হয়েছে আর কি। তারপরে যে সাইডে আম বানানো রেডি, আমও অনেক সুন্দর করে বানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন কত সুন্দর। আসলে গ্রামের মজাটা অন্যরকম, গ্রামে যারা থাকে তারা বোঝে গ্রামের মজাটা কেমন। গ্রামে না গেলে বোঝা যাবে না গ্রামের মজা। দেখেন কত সুন্দর করে বানানো হয়েছে আম, গাছ থেকে টাটকা আম পেড়ে দেন তারপরে বানানো হয়েছে, এসে খাওয়ার জন্য সবাই প্রস্তুত। তো এই যে পিচ্চি খাইতে গিয়ে হাত টান দিল, এই যে আরেকজন খাচ্ছে, হ্যাঁ দেখেন।